আসসালামু আলাইকুম।
কাউসার দেওয়ান যে তার গাড়িটা ছিল
2011 সালে মানিকগঞ্জ সড়ক দুর্ঘটনায় তারেক মাসুদ মিশুক মুনির চলচ্চিত্র নির্মাতা, উনি ফুল ছবির শুটিং করতে যায় মারা যায়।
আপনাদের মনে আছে কিনা গাড়িটা আপনারা মারা যায়। 2011 সালে মানিকগঞ্জ সদর সড়ক দুর্ঘটনায় চলচ্চিত্র তারেক মাসুদ মিশুক মনির সড়ক দুর্ঘটনা মারা গেছে।
অবস্থাটা দেখুন কি অবস্থা, মনে আছে এই মানুষটি এখন নাই।
তার স্মৃতি হিসেবে তার এখানে গাড়িগুলো রেখেছে। এই গাড়িগুলো আপনাদের আজকে দেখাবো।
আপনি দেখেন গাড়ির যন্ত্র অংশ তার স্মৃতি হিসাবে ঢাকা ইউনিভার্সিটিতে রেখে দিয়েছে।
তার আমার পাশে থাকবেন, সবাই আমাকে ভালোবাসবেন।
দেখতেছেন আপনার গাড়ির যন্ত্র অংশ কিভাবে এখানে সাজিয়ে রেখেছে, বিভিন্ন ব্লক, বিভিন্ন জিনিস।
গাড়িগুলোর কিছু কিছু অংশ এখানে গাড়ির ইঞ্জিনের আপনার হচ্ছে ইঞ্জিনের ব্লক, তারপরে গাড়ির যন্ত্রাংশ এখানে আছে, ওনার স্মৃতি হিসাবে রেখেছে। আরও সামনে আসেন, আপনাদের আরও দেখাবো।
তারপরে আপনারা একটু সামনে আগায় দেখেন তার গাড়ির স্মৃতিগুলো
পাঁচজন ব্যক্তির ভিতরে যে ড্রাইভার ছিল, ওই ড্রাইভারের বাড়ি হচ্ছে বরিশাল ঝালকাঠি।
কিভাবে রয়েছে। একদম দেখতেছেন পুরো স্মৃতিগুলো আপনাদের দেখাচ্ছি, দেখে যান।
তারেক মাসুদ মিশুক মনির তারা এই সড়ক দুর্ঘটনায় দেখতেছেন। এটা হচ্ছে তেলের টাঙ্কি, তারপরে সিট কি অবস্থা আপনাদের এই জিনিসগুলো আমি দেখাচ্ছি।
এই যে গাড়ির তেলের টাঙ্কি, এই যে সিটগুলো, গাড়ির সিটগুলো দেখতেছেন আপনারা কিভাবে আছে সিটগুলো, এই সিটগুলো কিভাবে সাজিয়ে রেখেছে দেখতেছেন আপনারা।
মানুষ থাকে না, মানুষের স্মৃতিগুলো রয়ে যায়, কিন্তু এই স্মৃতি এখন যারা জানে না তাদের দেখতেছেন গাড়ির সিটগুলো কীভাবে
এই সিটগুলো ছিল গাড়ির ভিতরে,
তারেক মাসুদ উনি হচ্ছে তারেক মাসুদ, মিশুক মনির তারেক মাসুদ, ওনারা সড়ক দুর্ঘটনায় মানিকগঞ্জের এই গাড়িতে এখানে চিকিৎসা হয়েছে।
দেখা যাচ্ছে আপনাদের, দেখে যাইতে থাকুন আপনারা,
এই গাড়িটাও দেখাচ্ছে আপনাদের, দেখতেছেন গাড়ির ভাঙ্গা যন্ত্র অংশ, এই যে গাড়ির সিট, গাড়িটা এই গাড়িগুলো রেখেছে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, ওনার স্মৃতি হিসাবে রেখেছে।
দেখতেছেন। তারপর আপনার এই যে দেখতেছেন সম্পূর্ণ সিটগুলো এখানে রাখা হয়েছে। তারপর একটু সামনে আগে দেখেন, আসেন আপনারা আমার সাথে দেখতেছি।
দেখতেছেন, আমি আপনাদের প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে গাড়ির অংশ, প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি, আপনারা দেখে যান।
গাড়ির সামনের অংশগুলো একটু দেখুন, সামনের অবস্থা দেখুন কিভাবে বাসের মুখোমুখি হয়েছে মানিকগঞ্জের কি সড়ক দুর্ঘটনায়, অনেক বড় দুর্ঘটনা এটা।
দেখতেছেন সড়ক দুর্ঘটনায় তারা মানে মৃত্যুবরণ করেছে। কীভাবে
এখানে পাঁচজন ব্যক্তি ছিল।
সেই জিনিসগুলো সুন্দরভাবে ওনার স্মৃতি হিসাবে রাখা হয়েছে।
পুরা গাড়ির অবস্থাটা দেখতেছেন আপনারা,
গাড়ির পিছনে বুঝতে পারবেন।
সামনে পিছনে পুরাটা আপনাদের ঘুরে দেখাচ্ছি,
আপনারা দেখতেছেন, অবশ্যই থাকে না, মানুষের স্মৃতিগুলো রয়ে যায়।
দেখতে থাকুন।
দেখতেছেন কীভাবে মানে মানে সড়ক মানে মুখোমুখি মানিকগঞ্জের বাসের মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আমার জানা ছিল না।
দেখতেছেন সামনে একদম দলামস্ত হয়ে গেছে গাড়িগুলো, অংশগুলো আপনাদের দেখানো হচ্ছে,
2011 সালের ঘটনা, এখন 2024 সাল চলতেছে। জানি না এই ঘটনা কেউ জানে কি জানে না, এজন্য ওনার স্মৃতিটা আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা দেখবেন।
দেখতে থাকুন। একদম পুরো দলামস্ত হয়ে গেছে,
এই জন্য আপনাদের ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করি, সবসময় চাই আপনাদের একটা ভালো কিছু দেখাবো, ভালো ভালো জিনিস দেখাবো।
দেখা যাচ্ছে আপনাদের। একদম সামনের সাইডটা দেখুন, স্টার্টিং সাইডটা দেখতেছেন আপনারা,
আপনারা সবাই আমাকে পাশে থাকবেন, আপনারা সবসময় আমার একটা ভালোবাসা দিবেন। এই জন্য আপনাদের দেখালাম।
একদম খুবই খারাপ অবস্থা।
গাড়ির পিছনের সাইডটা একটু দেখেন, আপনারা পিছনের সাইডে দেখলে বুঝতে পারবেন, না দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না।
একদম পিছনের সাইডটাও দেখাচ্ছি আপনাদের।
যদি না দেখেন পুরো সাইডটা আপনাদের ঘোরা ঘোরায় দেখাচ্ছি, একদম টোটালি জিনিসটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
তারপরে এই সাইডটা দেখুন, বাম সাইডটাও দেখুন আপনারা।
পুরা দেখতেছেন এগুলো একটা স্মৃতি হিসাবে, এগুলা গাড়ির স্মৃতি হিসাবে জিনিসগুলো আপনাদের আমি দেখাচ্ছি।
এইভাবে ঠিক এইভাবে দুর্ঘটনাটাই ঘটেছিল।
এই যে ভিতরের সাইডটাও দেখুন, গাড়ির ভিতরের সাইডটা কীভাবে রেখেছে ওনারা, কীভাবে ওনাদের আছে, এভাবে গাড়ির পুরা চাকাটা পুরা চাকরা দেখতেছেন আপনারা।
দেখে যান, দেখে যাচ্ছেন। এই যে পিছনে ভিতরের সাইডগুলো আপনাদের দেখাচ্ছি কিভাবে যে দুর্ঘটনাগুলো ঘটেছে,
সবসময় আপনাদের এরকম ভালো ভালো জিনিস আমি দেখাবো, সুন্দর সুন্দর জিনিস আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো।
দেখতে থাকুন। তারপর আপনাদের পুরো অংশগুলো দেখাইলাম।
সবসময় আপনারা আমার পাশে থাকবেন। এই ভাইটাকে সবাই ভালোবাসা দিবেন।
দেখতে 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 সব কিছুই দেখাচ্ছি আপনাদের।
একজন আরেকজনকে না ভালোবাসলে কেউ উঠতে পারে না ভাই।
এরকম ঘটনা কখনো ঘটে নাই আমার জানা মতে।
আমাদের একটা কন্টেন্ট বানাতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। সে প্রান্ত থেকে এসেছি এই কন্টেন্টটা করতে। সবাই ভালো থাকবেন।
অনেক সুন্দর জিনিস দেখালাম।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই।
আমি কাউসার বিদায় নিচ্ছি।
আসসালাম।